এখন প্রাকৃতিক অবস্থা বিশেষ সুবিধার নয়, এক এক দিন অসহ্য গরম, কোনোদিন আবার মেঘলা, ঝড় বৃষ্টি গরম ঠান্ডা সব মিলেমিশে যা পরিস্থিতি, তাদের বাচ্চারা অত্যন্ত ভুগছে, ঘরে ঘরে প্রতিটি বাচ্চারই অসুখ। সেই জন্য আজকে একটি অদ্ভুত উপায়ের কথা বলবো। আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে যদি এই প্রয়োগটা করতে পারেন তাহলে ভীষণ উপকার পাবেন, আপনার বাচ্চারা নীরোগ থাকবে। হাতে কাটা সুতো বা সহজ করলে বললে পৈতের সুতো তেরো গাছি করে নিন। তারপর উনিশটা বাসমতি চাল ছোট্ট একটা পাত্রে রান্না করুন। ওই রান্না করবার সময় ওই জলের মধ্যে একটা ঝিনুক পরিষ্কার করে ফেলে দিন। যে মারটা বেরোবে ভাতের বা যে অংশ অবশেষটা বেরোবে সেইটাকে সংগ্রহ করে বালক বা বালিকা তাকে খাওয়াতে হবে। যদি এইভাবে নিয়ম নিষ্ঠা সহকারে এই বিশেষ প্রক্রিয়াটি অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যায় করা যায় তাহলে নিশ্চিতভাবে আপনারা শিশু রক্ষার ব্যাপারে নিঃসন্দিহান হতে পারবেন এবং বাচ্চাদেরও মঙ্গল হবে।